প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অবশেষে আমরা অষ্টম শ্রেণী ইসলাম শিক্ষা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের প্রশ্নটি পাবলিশ করেছি। তো তোমরা এখানে একদম টপের মধ্যে দেখতে পাচ্ছ যে এখানে তোমাদের প্রশ্নে বলা হয়েছে যে ইসলামের বিধিবিধানের আলোকে প্রাকৃতিক দুর্যোগের সময় করণীয় সংক্রান্ত নির্দেশনা তৈরি। এরপরে তোমরা এখানে দেখতে পাচ্ছ যে কাজ একের মধ্যে বলা হয়েছে যে প্রকৃতি পর্যবেক্ষণ ও অভিজ্ঞতা বিনিময়, এটি দেখতে পাচ্ছ। এরপরে হচ্ছে যে তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদের একটি চক দিয়েছে। তো চকের মধ্যে বলা হয়েছে যে আমরা যা খুঁজে পেলাম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা হচ্ছে যে প্রশ্নটি নিয়ে এখন আলোচনা করব না, শুধু জাস্ট হচ্ছে তোমাদেরকে দেখানোর জন্য আমরা প্রশ্নটি শুধুমাত্র স্ক্রলিং করছি।